হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো, আজকের দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এখানে হচ্ছে দেখো, এগুলি আমরা লোকাল ভাষায় পাঁচমিশালি মাছ বলে থাকি, কিন্তু এগুলি একদম সদ্যজাত, একদম জাল দিয়ে ধরা নিজের হাতে, যদিও আমার হাতে না, কিন্তু একদম খুবই তরতাজা, একদম সব কিছু আছে এর মধ্যে। এগুলি হবে ফ্রাই হবে, শুধুমাত্র ভাজি, পেঁয়াজ কুচি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। এগুলি এইভাবে খেতে খুবই টেস্ট, যদিও ঝোলের মজাটা আলাদা, কিন্তু আমরা এভাবে খেতে বেশি পছন্দ করি। আর এগুলি অনেক সময় খুব ইচ্ছে করে, কিন্তু আমরা সময় মতো বাজারে পাই না। যদি এগুলি লোকাল ধরা, একদম আমাদের সামনে ধরা হয়েছে, তখন আমরা নিয়ে এলাম, খুবই তরতাজা। যদিও বলেছি এখানে পাঁচ মিশালি মাছ, কিন্তু এখানে সাত থেকে আট রকম মাছ আছে। আমি জানি না কোন কোন এলাকায় কি মাছ বলে। এখানে আমাদের লোকাল ভাষাতে বলা হয় পুঁটি মাছ, গুতুম মাছ, তারপর আছে হয়লা মাছ, তারপর আছে বাইং মাছ, তারপর চিংড়ি আছে, কাঁকড়াও আছে, তারপর ট্যাংরাও আছে। তো বলতে গেলে এখানে পাঁচ মিশালি না, সাত থেকে অন্তত সাত থেকে আটটা আইটেম হবে। তো আমরা খুবই মজা করে ফ্রাই করে খাবো, কারণ ঝোল দিলে কি হয়, এগুলি অনেক অনেকাংশে ভেঙে যায়, তারপর কাটা বেশি লাগে। কিন্তু যখন আমরা ফ্রাই করে খাই তখন ওইগুলি খুবই সুস্বাদু এবং মচমচে হয়। আমরা যেমন চিকেন পকোড়া খেতে চাই বাজারে গিয়ে, কোনো রেস্টুরেন্টে গিয়ে, কিন্তু একদম ঘরোয়াভাবে খুবই গ্রামের বাড়ির মতো খুবই সুস্বাদু লাগে। তোমরা এক কোনো জায়গা থেকে যদি কালেকশন করতে পারো তাহলে অবশ্যই গিয়ে টেস্ট করবে। আর জানি এগুলি আমাদের বাঙালিদের জন্য একদম খুবই সাধারণ ব্যাপার, কিন্তু আমরা যখন ইচ্ছে করে সবসময় পাই না, তো পেলাম, তাই তোমাদেরকে দেখাতে এই ভিডিওটা প্রস্তুত। বন্ধুরা দেখো, এই যে মাছ ভাজি হচ্ছে আমাদের লোকাল, পাঁচ মিশালি না সাত মিশালি বলতে পারলাম না, কিন্তু আমি গুনে দেখেছি প্রায় প্রায় এখানে সাত থেকে আটটা প্রজাতি আছে। পুঁটি, ও তোমাদের থেকে তো একবার নাম বলেই দিয়েছিলাম। আমি আমার গিন্নিকে বলি তেলটা একটু কম দিতে, তোমরা বলবে তো তেলটা কি আসলে বেশি হয়ে গেছে নাকি একটু কম হচ্ছে, কারণ আমাদের ঘরে না তেল নিয়ে প্রায়ই ঝগড়া হয়। যদিও আমার মিসেস তেলটা খুব কমই ইউজ করে, কিন্তু তবুও কেন যেন আমার মনে হয় তেলটা একটু বেশি লাগে। তোমরা জানাবে তো তেলটা কি আসলে বেশি হয়েছে নাকি ঠিকই আছে, আর একটু কম তেল দিয়ে কি ভাজা যায়?
বাহ বাহ, একদম ডিম অমলেটের মতো দেখি একসঙ্গে সবগুলি উল্টে দিচ্ছে। একদম মনে হচ্ছে যে রেস্টুরেন্টে কিছু একটা ভাজা ভাজি করছে, তার এত আওয়াজ। বেশি হয়ে যাচ্ছে নাকি? না, ঠিকই তো আছে। লাল লাল হতে তো খেতে ভালোই লাগবে, একদম চিপসের মতো। খাওয়ার সময় একটু আওয়াজ হলে ওই ফ্রাইগুলি খেতেও ভালো লাগে। মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, আর ফাইভ পার্সেন্ট হবে বাস। আমাদের বড়গুলি ফ্রাই হয়ে গেছে, এখন আমরা ছোটগুলি আলাদাভাবে করছি। তবে বন্ধুরা, বড়গুলি থেকে ছোটগুলি কিন্তু আরও টেস্ট লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে জানাবে। বড়গুলি বেশি ভালো লাগে নাকি একদম ছোট ছোট মাছগুলি বেশি ভালো লাগে? এখানে তোমরা দেখতে পাচ্ছ এক দুই পিস কাঁকড়াও আছে, দেখো কেমন লাগে। এখানে আমাদের ভাজি মোটামুটি অর্ধেক হয়ে গেছে। তোমরা বুঝে নেবে, আমরা তো বাঙালি, একবার ফ্রাই বলি একবার ভাজি বলি, আসলে ভাজিই হচ্ছে, কিন্তু আমরা একটু মাঝে মধ্যে ইংরেজি ছাড়ি তো, তার জন্য ফ্রাই বলে ফেলি আর কি। একদম এখন ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। ফ্রাই না মাছ ভাজি বুঝতে পারছি না, আচ্ছা ফ্রাই ফ্রাই একদম কমপ্লিট হয়ে গেছে, একদম মচমচে ভাজি। এখন বন্ধুরা এগুলি খেতে একদম চানাচুরের মতো লাগবে, খুবই ভালো লাগবে। আমার তো খুবই প্রিয়, তোমরাও জানাবে তোমাদের কতটুকু ভালো লাগে।